হ্যালো বন্ধুরা, আগের পার্টে আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে চরণ মন্দির। আজকের পার্টে শেয়ার করব জলমহল। জলমহলের কথা তো যারা আমার জয়গড় ফোর্ট, নাহারগড় ফোর্টের ভিডিওগুলি দেখেছেন তারা তো অবশ্যই জানবেন, কারণ কোয়ার্টার থেকে কিন্তু প্রথমেই জলমহল পড়বে, তারপরে জয়গড় ফোর্ট, তারপর চরণ মন্দির, তারপর নাহারগড় ফোর্ট পড়বে। তো আমরা তো ওগুলো সবগুলো দেখা হয়েই গেছে, এখন কিন্তু বাড়ি ফেরার পালা। তো তাই জন্য জলমহলটা দেখেই কিন্তু বাড়ি যাব। তো এই যে দেখুন, জলমহলে কিন্তু চলে এসেছি এখন। জলমহল হলো জলের প্রাসাদ, মানসাগর হ্রদের মাঝে, মানে এই যে হ্রদটা দেখছেন, তো এইটার নাম মানসাগর হ্রদ। তো এর হ্রদের মাঝে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। 18 শতকে মহারাজা দ্বিতীয় জয় সিং দ্বারা এটি সংস্কার করা হয়েছিল। এটি মুঘল এবং রাজপুত স্থাপত্যের এক দারুণ নিদর্শন। জলমহল ভিজিট করার টাইম হচ্ছে সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত ভিজিট করার টাইম। আর এখানে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগে না, তো এখানে সবাই আসতেই পারে। আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। এখন চলে এসেছি এখানে ফুচকা খেতে। অনেক রকমের জল দিয়ে কিন্তু ফুচকা পাওয়া যায়, তো ভাবলাম খেয়ে নিই একটু। আর সত্যি বলছি, ফুচকার স্বাদ ছিল অসাধারণ। সবগুলো জলেরই ফুচকার টেস্ট খুবই সুন্দর, আলাদা আলাদা টেস্ট পাচ্ছিলাম, বেশ ভালোই লাগছে। তো সেটাই ফোনে বলছিলাম মাকে। এবার একটু জলমহলের ব্যাপারে বলি। এই হ্রদটি কিন্তু 15 ফুট গভীরতা আছে, আর 15 ফুট মানে ওই 4.5 মিটার মতন গভীরতা আছে। আর 23.5 বর্গ কিলোমিটার জুড়ে এই জলাভূমিটি কিন্তু বিস্তৃত। এটিকে ভাসমান প্রাসাদ বা জলপ্রাসাদ নামেও কিন্তু এখানে পরিচিত। আর এখানে কিন্তু অনেকেই ভিজিট করে, আর এখানে কিন্তু অনেক শুটিং ফুটিংও হয়। মানে কি বলবো, এই যারা বিয়ে করবে বা কিছু বা অনেক, এখানে কিন্তু অনেক রকমের মানুষ এসছে, তো যারা করছে সেটাই আমি দেখে বললাম। অনেকজনই বেশ এখানে শুটিং ফুটিং করছে, ফটো শ্যুট করছে, এইসবই হচ্ছে এখানে। এই জলমহলের প্রাথমিক নির্মাণ হয়েছিল 1699 সালের দিকে হয়েছিল। পরবর্তীতে 18 শতকে গোড়ার দিকে মহারাজা দ্বিতীয় জয় সিং এটিকে কিন্তু সংস্কার করেন এবং বড় আকার দেন। প্রাসাদের চারটি অষ্টভুজাকৃতি গম্বুজ বা ছত্রি এবং কেন্দ্রে একটি আয়তকার বাংলা শৈলীর গম্বুজ রয়েছে। এটি কিন্তু রাজপুত এবং মুঘল স্থাপত্যের এক দারুণ নিদর্শন। জলমহলে কিন্তু আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম। ফটোশ্যুট মানে এমনিই আমরা ফোনে তুলেছিলাম। তো সেই ফটোগুলো দেখতে গেলে কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডি ফলো করতে হবে। জলমহল প্রাসাদ রাজপুত স্থাপত্যের একটি বিশাল স্থাপত্য প্রদর্শনী। ভবনটি থেকে মানসাগর হ্রদের মনোরম দৃশ্য দেখা যায়, যা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এটা মাটি থেকে, মানে ভূমি থেকে বিচ্ছিন্ন থাকার কারণে হ্রদের পূর্ব দিকে মানসাগর বাঁধ থেকে আশেপাশের নাহারগড় পাহাড়ের পটভূমির সামনে একটি দৃষ্টিকোণও কিন্তু তৈরি হয়। স্থানীয় বেলেপাথর দিয়েই কিন্তু এই নির্মিত প্রাসাদটি একটি তিনতলা ভবন, মানে এটা কিন্তু তিনতলা আছে। আশা করি আপনারা বুঝতে পারবেন না, কাছে মানে সামনে থেকে এলেই বোঝা যাবে। যারা তৃতীয় তলাটি কেবলমাত্র প্রাসাদের পূর্ব দিকে অবস্থিত, রাস্তার পাশের জনসাধারণের জন্য, মানে আমরা যে দেখছি, আমরা কিন্তু পূর্ব দিকটি দেখতে পাচ্ছি না প্রাসাদের। আর হ্রদ পূর্ণ হলে, মানে এটা যদি বর্ষার জলে পূর্ণ হয়ে যায় এই হ্রদটি, তখন কিন্তু পূর্ব দিকের অতিরিক্ত নিম্ন স্তরগুলো, মানে নিচের তলার যে ঘরগুলো, সেগুলো কিন্তু জলের নিচেই থাকে। এই জলমহলটিতে একটি বাগান আছে, মানে বাগান সহ একটি ছাদের মেঝেও আছে, তবে এখান থেকে তো আর দেখা যাবে না, এইটাই হচ্ছে কথা। পশ্চিম দিকে মুখ করে চারটি তিবাড়ি রয়েছে, আর তিবাড়িগুলি বাংলার ছাদ শৈলীর স্থাপত্যের নকশা করা হয়েছে, যখন ছাদে চারটি অষ্টাভুজাকার ছত্রি স্মৃতিস্তম্ভের কোণগুলিকেও চিহ্নিত করে। আগে এই প্রাসাদটি ভূগর্ভস্থ ছিল, মানে হ্রদের নিচে ছিল তো, এবং জলাবদ্ধতার কারণে আংশিক জলাবদ্ধতা ছিল, যা রাজস্থান সরকার এখন পুনরুদ্ধার প্রকল্পের অধীনে কিন্তু মেরামত করছে। আর জাস্ট ভিড়টা দেখুন, অনেকই কিন্তু, মানে এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়েছে। এটা যেহেতু একটা ভিউ পয়েন্ট, আর এখানে কিন্তু কোনো দেখার জন্য টাকা দিতে হয় না, তো এখানে ওই জন্যই বেশি ভিড় হয়েছে। আর এখানে কি বলবো, এই যে স্তম্ভগুলো দেখুন, আর এরকম কিন্তু বসারও সিট ফিট আছে। এখানে প্রচণ্ড পায়রাও আছে। আর এখানে কিন্তু ভিজিট ফি না লাগলেও এখানে কিন্তু পুলিশ দেওয়া আছে। আর বাইরে কিন্তু অনেক রকমের রাজস্থানি মানুষরা বিক্রি করছে অনেক রকমের জিনিস, তো সেগুলো চাইলে আপনারা নিতেই পারেন। তো এখন দেখা শেষ হয়ে গেছে, তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এরপরে আরও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও আসতে চলেছে। জাস্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে দেখতেই পাবেন। আর এরপরে দেখাবো হাওয়া মহলে যাব, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই যে দেখুন, এটা কিন্তু পিঙ্ক সিটি, দেখলেই বুঝতে পারছেন, এই যে পুরো একই একই কালার। তো এটা পিঙ্ক সিটিতে চলে এসেছি, আর এখন কিন্তু কোয়ার্টারের দিকেই যাচ্ছি। তো আর এই যে দেখুন, জলমহল থেকে জলমহলের আগে মানে এটা হচ্ছে হাওয়া মহল, এটার ভিডিও কিন্তু আসতে চলেছে নেক্সট ভিডিওতে। তো এটা দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর খুব তাড়াতাড়ি আমি এই হাওয়া মহলের ভিডিওটা নিয়ে আসবো আপনাদের জন্য। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। আর এরপর হাওয়া মহল, যন্তর মন্তর দুটো ভিডিও কিন্তু আসতে চলেছে। জাস্ট একটু ওয়েট করুন, কারণ সমস্ত কিছু কাজবাজ কিন্তু আমাকে একাকেই করতে হচ্ছে, তো তাই জন্যই একটু দেরি হচ্ছে। খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব আমি তবুও। এখন যেহেতু দিওয়ালি এসছে, তো প্রচণ্ড কিন্তু ভিড় হয়েছে। আর এই যে দেখুন, রাস্তায় সমস্ত লাইট দেওয়া হয়ে গেছে। আর তো মানে এখনও তো রাত হয়নি, রাত হলে কিন্তু এগুলো জ্বলবে, বেশ ভালো লাগবে। কিন্তু সেই সৌভাগ্য আমার নেই, কিন্তু আমাদের একটা টাইমের মধ্যেই ঢুকতে হবে, তো সেই জন্য কিন্তু আমরা একটু দিন থাকতে থাকতেই কিন্তু চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।